আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি পাঞ্জারি পাবলিকেশন লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে রাইডার অথবা ডেলিভারি ম্যান। এই পদটিতে আবেদনের শেষ তারিখ 9 সেপ্টেম্বর 2024, অর্থাৎ 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো এখানে দেখুন চাকরির সারসংক্ষেপ, এখানে শূন্যপদ কিন্তু তারা উল্লেখ করে দেয়নি। বয়স সর্বনিম্ন 18 বছর, অর্থাৎ এ পদে আবেদন করতে সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। প্রকাশ তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 10 আগস্ট 2024। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass, অর্থাৎ আপনার কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন 18 বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ যাদের জাতীয় পরিচয়পত্র নাই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, এবং ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট, কাজের বিবরণী: মোটর বাইকের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, কাস্টমারের তথ্য ও বিক্রয় তথ্য রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধা, ফুয়েল বিল ও মোবাইল বিল, অর্থাৎ আপনাদের ফুয়েল বিল এবং মোবাইল বিল কিন্তু অফিস থেকে প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ পোস্টিং কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে দেওয়া হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।